ফেসবুকে কোন ধরনের টপিক সবচেয়ে বেশি ভাইরাল হয়? বন্ধুরা, আপনারা ইদানিং দেখবেন ফেসবুকের মধ্যে প্রচুর আইডির মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু দিচ্ছে। পেজের মধ্যে, আইডির মধ্যে কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু অনেকেই পাচ্ছে। অর্থাৎ যার দরকার নেই সেও পাচ্ছে, যার দরকার আছে সে পাচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। এখন মূল যে কথাটা সেটা হচ্ছে যে আসলে কোন ক্যাটাগরিতে কাজ করলে, কোন টপিক্সে কাজ করলে ফেসবুকে দ্রুত সময়ের মধ্যে আপনি সফলতা পাবেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর শুভ সকাল, শুভ দুপুর, শুভ সন্ধ্যা, তারপর শুভরাত্রি এ ধরনের পোস্টগুলো করছে। আসলে এই ধরনের পোস্টগুলো সে কতটা সফলতা পাবে? দেখা যাবে যে সে এক বছরও কিন্তু $1 কমপ্লিট করতে পারবে না। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আমাদের বিশাল একটা সুযোগ সুবিধা কিন্তু দিয়েছে। যেমন ধরুন আপনি এখানে স্টোরি থেকে ইনকাম পাবেন, ছবি থেকে ইনকাম পাবেন, স্ট্যাটাস থেকে আপনি ইনকাম পাবেন, তারপর ভিডিও থেকে আপনি ইনকাম পাবেন। তো এটা কিন্তু বিশাল একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন এই সিস্টেমটার মধ্যে সব কিছু একসাথ করে দিয়েছে। কিন্তু আপনি এই যে একটা স্ট্যাটাস দিচ্ছেন, একটা ছবি শেয়ার করতেছেন, এগুলো থেকে কয় সেন্ট ইনকাম হবে বা এগুলোর মধ্যে কি পরিমাণ এঙ্গেজমেন্ট আসবে? 1000, 2000 সর্বোচ্চ এই ভিউজ দিয়ে কিন্তু আপনি ফেসবুক থেকে আপনি কিছুই করতে পারবেন না। যদি আপনি এখানে ভালো কিছু করতে চান, সেক্ষেত্রে আপনার টপিক্সের ধরনটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। যেমন আপনাকে অডিয়েন্সদের ডিমান্ডটা প্রথমত বুঝতে হবে, অডিয়েন্সরা আসলে কি চাচ্ছে। মানে অডিয়েন্সদের ডিমান্ডটা যদি আপনি বুঝতে না পারেন, তাদের মাইন্ডটাকে যদি আপনি ক্র্যাক করতে না পারেন, সেক্ষেত্রে আপনি কখনো কিন্তু এখানে ভালো কিছু করতে পারবেন না। আমি প্রায় সময় দেখি অনেকেই কিন্তু এখানে কাজ করছে। সেদিন একটা আইডি দেখলাম প্রায় 5-6 মাস কাজ করার পর 20 সেন্ট নাকি 15 সেন্ট সে ইনকাম করেছে, কিন্তু সে কন্টিনিউ এখানে পোস্ট করে যাচ্ছে, কন্টিনিউ সে এখানে ছবি শেয়ার করছে, হাতের কাছে যেটা পাচ্ছে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ভিডিও করে ছেড়ে দিচ্ছে। তো এ ধরনের ভ্যালুলেস কন্টেন্ট যেগুলো, বেকার কন্টেন্ট যদি আমি আরেকটু সহজভাবে বলি, এ ধরনের কন্টেন্ট দিয়ে কিন্তু আপনি ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবেন না। যদি আপনি এখানে মনিটাইজেশন থেকে ভালো একটা ইনকাম করতে চান, সেক্ষেত্রে অডিয়েন্সদের ইমোশনালি আপনাকে গেমটা খেলতে হবে। যেমন আপনারা দেখবেন যে মানবিক কন্টেন্টগুলো নিয়ে যারা কাজ করে, মানবিক কন্টেন্টগুলো নিয়ে যারা কাজ করে তারা দেখবেন অডিয়েন্সদের মাইন্ডটাকে ক্র্যাক করে, মানে অডিয়েন্সরা কি চাচ্ছে ইমোশনালি অডিয়েন্সদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে। অর্থাৎ তাদের এই যে ভিউজটাকে তারা গেইন করছে কিভাবে, অর্থাৎ অডিয়েন্সরা কি চাচ্ছে তারা এটা বুঝতে পেরেছে। তারপর দেখুন আপনি বিনোদনমূলক যেই পেজগুলো আছে, তারপর হচ্ছে বিভিন্ন ইন্টারভিউ টাইপের যেসব পেজ রয়েছে তারা দেখবেন অডিয়েন্সের ডিমান্ডটা তারা বুঝতে পারে কখন কোন কন্টেন্টের চাহিদা রয়েছে। এবং নিউজ চ্যানেলগুলো দেখবেন যখন যেটা চাহিদা তারা সেটা নিয়ে কিন্তু ফোকাস করতে থাকে, এবং যখন যেটা ট্রেন্ডে থাকে সেটা কিন্তু তারা ফোকাস করতে থাকে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি জাস্ট নিজের মতো করে কন্টেন্ট তৈরি করলে হবে না, আপনাকে কন্টেন্টের ধরনটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। এখন আপনি কক্সবাজার গেলেন, কক্সবাজার গিয়ে সেখানে একটা ব্লগ করলেন, ঠিক আছে? এখন এই ব্লগটা তো আপনি রাতারাতি ভাইরাল করতে পারবেন না, কারণ অলরেডি এই টপিক্সে অনেক ভিডিও ফেসবুকে, ইউটিউবের মধ্যে আছে। আপনাকে এমন কিছু টপিক্সে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, সেটা হতে পারে ইউনিক না, আর নয় হতে পারে সেটা আকর্ষণীয় কিছু, যেটা অডিয়েন্সের মাইন্ডের মধ্যে একটা কোয়েশ্চেন মার্ক তৈরি করে দিবে, অর্থাৎ একটা প্রশ্ন জাগাবে যে এখানে এটা কিছু হতে যাচ্ছে, কিছু একটা আছে এটার মধ্যে। এ ধরনের একটা কোয়েশ্চেন যদি আপনি মাথার মধ্যে ঢুকিয়ে দিতে না পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হবে না, মানুষ শেয়ারও করবে না, ঠিক আছে? আর ফেসবুকে এবং ইউটিউবে বলেন, যে কোনো প্ল্যাটফর্মে দেখবেন বর্তমানে এমন সব কন্টেন্ট ভাইরাল হচ্ছে যারা ঠিকমতো কথা বলতে পারে না, উচ্চারণের সমস্যা এবং কন্টেন্টের ধরন তেমন একটা ভালো নেই, এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু বেশি রিচ পাচ্ছে। তার মানে এই না যে আপনার কন্টেন্টটা কখনো র্যাঙ্ক করবে না, তারা কিন্তু একটা সময় হারিয়ে যাবে যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করছে, বেকার কন্টেন্ট যারা তৈরি করছে। কিন্তু আপনার কন্টেন্টটা যদি মানসম্পন্ন হয়, আজকে যদি ভিউজ নাও আসে, একটা সময় কিন্তু ইউটিউব অ্যালগোরিদম হোক বা ফেসবুক অ্যালগোরিদম হোক আপনার ভিডিওটাকে ভাইরাল করবে, এমনকি লাইফ টাইম আপনি এখান থেকে ভিউজ পাবেন, এঙ্গেজমেন্টটা কিন্তু লাইফ টাইম আসবে। কিন্তু তারা কিন্তু একটা সময় ছিটকে পড়বে, হয়তো সাময়িক তারা কিছুটা ভিউজ পাবে, কিন্তু একটা সময় কিন্তু তারা ছিটকে পড়বে। যখন এমন একটা সময় আসবে তারা কোন টপিক্সে ভিডিও ছাড়বে সেই টপিক্সটা তারা খুঁজে পাবে না, তখন এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু তাদেরকে বিদায় নিতে হবে। সেজন্য বন্ধুরা, আপনার ভেতরে যে পটেনশিয়াল আছে, আপনার ভেতরে যে সুপ্ত প্রতিভা আছে, সেটা কিন্তু আপনি নিজেই কিন্তু ভালো জানেন। আপনি নিজেই কিন্তু ভালো জানেন যে আসলে আপনি কি পারেন। যদি কিছুই না পারেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা শুরু করে দিন। যদি কিছুই না পারেন, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করা শুরু করে দিন। ফেসবুক সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। সেখানে কিন্তু ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করতে হয়, এডিটিং কীভাবে করতে হয় ডুয়েট ভিডিও, সম্পূর্ণ গাইডলাইন কিন্তু ফ্রিতে দেওয়া আছে। এমনকি ফেসবুক সম্পর্কিত যাবতীয় তথ্য ইনফরমেশন আপনি সেখানে পেয়ে যাবেন। জাস্ট আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে কন্টিনিউ এখানে কাজ করে যেতে হবে। ফেসবুক প্ল্যাটফর্ম হোক বা ইউটিউব হোক, যে কোনো প্ল্যাটফর্মে ধৈর্য ধরে যদি কেউ কাজ করে, একটা সময় অ্যালগোরিদম কনসিস্টেন্সির কারণে আপনার যে কোনো একটা অথবা দুইটা ভিডিওকে ভাইরাল করিয়ে দিবে। সে একটা এবং দুইটা ভিডিও আপনার চ্যানেলে অথবা পেজের মধ্যে বাকি যেই ভিডিওগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে টান দিবে। দেখবেন যে আপনার যেই ভিডিওটা আপনি কখনো আশা করেননি যে এখানে ভিউজ আসবে, সেই ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে। পুরোনো ভিডিও, একটা ভিডিও যখন ফেসবুক টান দিবে পেছনের ভিডিওগুলোতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। এভাবে কিন্তু গ্রো করে কোনো একটা পেজ অথবা কোনো একটা প্রোফাইল। সুতরাং এ ধরনের বেকার কন্টেন্ট নিয়ে কাজ না করে, শুভ সকাল, শুভ বিকেল, শুভ সন্ধ্যা এ ধরনের কন্টেন্টগুলো নিয়ে কাজ না করে আপনি সময় নিয়ে ভালো কিছু কন্টেন্ট তৈরি করুন, শিক্ষণীয় কোনো কন্টেন্ট তৈরি করুন বা মানুষ বিনোদন পায় এ ধরনের কোনো কন্টেন্ট তৈরি করুন। দেখবেন এ ধরনের কন্টেন্টগুলো মানুষ পছন্দ করা শুরু করে দিয়েছে, মানুষ শেয়ার করবে। আর ফেসবুকে কিন্তু শেয়ারটা বেশি হয়, কোনো একটা কন্টেন্ট যদি হিট করে সেই কন্টেন্টটা কিন্তু শেয়ার হয় বেশি, যার কারণে ফেসবুকে ইনকামটা ইউটিউবের থেকে বেশি। কারণ ইউটিউবে শেয়ার অপশনটা তেমন একটা আহামরি কাজ করে না, মানুষ আহামরি শেয়ার করতে চায় না। কিন্তু ফেসবুকে দ্রুত শেয়ার হয়, এমনকি দ্রুত একটা ভিডিও কিন্তু ফর ইউতে চলে যায়, যেটা ইউটিউবের ক্ষেত্রে খুবই কম হয়। আমরা ইউটিউবের ক্ষেত্রে দেখি যে নাটক বা মিউজিক ভিডিও এ ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি, বা নিউজ ক্যাটাগরি এ ধরনের ভিডিওগুলো সবচেয়ে বাংলাদেশের মধ্যে ট্রেন্ডে যায়, ট্রেন্ডিং সেকশনের মধ্যে এ ধরনের ভিডিওগুলো থাকে। কিন্তু আপনি কোনো ট্যাগ ভিডিওকে আপনি ট্রেন্ডে দেখবেন না। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম। ফেসবুকের ক্ষেত্রে কিন্তু 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে কিন্তু যে কোনো ভিডিও কিন্তু র্যাঙ্কে চলে যায়। এটা কিন্তু খুব ভালো একটা সাইন, অর্থাৎ ভিডিওকে ভাইরাল করার জন্য কিন্তু এটা সুবর্ণ একটা সুযোগ। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কোন ধরনের ভিডিও ফেসবুকে দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হয়। আপনাদেরকে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।